জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন যে এবছরে নির্বাচন দেয়া সম্ভব না দেশের চলমান পরিস্থিতির কারণে। আপনি বিষয়টাকে কিভাবে দেখছেন?
আমি সর্বপ্রথম বলতে চাই, নাহিদ সাহেব হয়তো ভুলে গেছেন উনি এখন ক্ষমতায় নাই, সেই জন্য উনি অবান্তর কথা বলছেন। নাহিদ সাহেব, আমি আপনাকে বলছি, আপনি ঘুম থেকে জাগ্রত হন। আপনি এখন ক্ষমতায় নাই, আপনি পদত্যাগ করে একটা রাজনৈতিক দলের দায়িত্ব নিয়েছেন। আপনার মন মতো এদেশের জনগণ ভাববে না। অবশ্যই জনগণ ভাববে, রাজনৈতিক দলগুলো ভাববে দেশ এবং জাতির কথাগুলো মাথায় রেখে। আপনি বলবেন যে এবছর নির্বাচন দেওয়া সম্ভব নয়, আপনার এই অবান্তর কথা আমরা শুনতে প্রস্তুত নই। 6টা মাস দেওয়া হয়েছে, 7টা মাস পার হয়ে যাচ্ছে। এই অন্তর্বর্তীকালীন সরকার যদি তাদের সময়কে কালক্ষেপণ করে তারা দীর্ঘ সময় নেওয়ার চেষ্টা করে, তাহলে এই ব্যর্থতার দায় তাদেরকে নিতে হবে। কিন্তু আপনি আম খাইয়া আটি ফেরত দিয়ে এখন আসছেন, আবার অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব পালন করার মতো আপনি কথা বলছেন, সেটা তো আসলে দুঃখজনক নাহিদ সাহেব। এই বছরের মধ্যেই নির্বাচন দেওয়া সম্ভব এবং যে পরিস্থিতি আছে এই পরিস্থিতির উন্নয়ন করতে আমাদেরকে দায়িত্ব দিয়ে দেন, আমরা দায়িত্ব নিতে পারবো। স্পষ্ট কথা, আমরা 6 মাস লাগবে না, 3 মাসের মধ্যে নির্বাচনের পরিবেশ তৈরি করতে পারবো। আপনারা দায়িত্ব ছেড়ে দেন যারা ক্ষমতায় আছেন, যদি না পারেন এই বাংলাদেশে অসংখ্য অগণিত মানুষ আছে যারা দায়িত্ব নিতে পারবে। এতটুকু আপনারা মাথায় রাখা উচিত। আপনারা অবান্তর কথা বলবেন। আর জুলাই প্রক্লামেশন আজকে 7 মাস পার হয়ে গেছে, জুলাই প্রক্লামেশনের প্রয়োজন হয়েছে।
আচ্ছা বলেন।
এই কে বাজাইতেছে একটু বন্ধ করেন তো।
সজল ভাই মনে হয়।
জি,
জুলাই প্রোক্লেমেশন।
জুলাই প্রক্লামেশনের জন্য আপনারা 6 মাস পরে এসে 7 মাস পরে এসে বলতেছেন সকল রাজনৈতিক দল একমত হতে হবে। প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের নিজস্ব মতাদর্শের উপর চলে, আপনাদের মতাদর্শের উপর তারা বাধ্য নয়। আপনারা যা করতে চান তাতেই সায় দিতে হবে এমন কথা নয়। দেশকে আপনারা অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিতে চাচ্ছেন। জানেন জুলাই প্রক্লামেশন ঘোষণা করলে দেশের পরিস্থিতি কি হতে পারে, দেশের সাথে আন্তর্জাতিক সম্পর্কগুলো কি অবনতি হতে পারে জানেন? সেগুলো সম্পর্কে আপনাদের পড়াশোনা করা উচিত, জানা উচিত। না জেনে ফরহাদ মাজারদের মতো থার্ড ক্লাস এই যে বুদ্ধিজীবী নামক বুদ্ধি প্রতিবন্ধীদের বুদ্ধি পরামর্শ নিয়ে রয়ের পাতা ফাঁদে পা দিচ্ছেন, সেগুলো দেশ এবং জাতির জন্য অকল্যাণকর হবে এবং আপনাদের জন্য সেটি ভয়ঙ্কর হবে। আপনারা ভুলে যাচ্ছেন, আপনাদেরকে কিন্তু আবার শিকলবন্দি করার চেষ্টা করছে র। এই ধরনের পরিকল্পনায় আপনারা যদি পাতা ফাঁদে পা দেন, আমাদের করার কিছু থাকবে না। আমরা অন্তত পাতা ফাঁদে পা দিব না। আমরা চাই দেশ ভালো থাকুক, দেশের জনগণ ভালো থাকুক, দেশের যে একটা স্থিতিশীল পরিস্থিতির দিকে যাচ্ছে, দেশ যে ভালোর দিকে যাচ্ছে, সেদিকে আমাদের মনোযোগ দিতে হবে। আমরা চাই দ্রুত সময়ের মধ্যেই নির্বাচনের ব্যবস্থা হবে এবং নির্বাচন হবে একটি নির্বাচন, আমরা চাই দ্রুত সময়ের মধ্যে একটি নির্বাচন হবে এবং নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনটি হবে এবং জনগণ তাদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত করবে। সেই সরকারের অধীনে অন্তর্বর্তীকালীন সরকার তাদের ক্ষমতা হস্তান্তর করে দ্রুতই বিদায় নেবে। ধন্যবাদ।
আপনাদের পক্ষ থেকে আসলে কত সময় বেঁধে দিবেন বা?
আমাদের জায়গা থেকে বলতে পারি, আমজনতার দল থেকে আমরা বলতে পারি, যথেষ্ট সময় ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সরকারকে দেওয়া হয়েছে। এরপরেও ওনাদের কোনো উল্লেখযোগ্য ভূমিকা আমরা দেখতে পাইনি। এখন যতই সময় দেওয়া হচ্ছে সেটাই তাদের জন্য বেশি বোনাস হিসেবে হয়ে যাচ্ছে, কালক্ষেপণ করার মতো হচ্ছে। আমরা চাই দ্রুত সময়ের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব একটি ঘোষণা দিবেন যে এই সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে, একটি রোডম্যাপ দিবেন এবং কি সংস্কার করতে পেরেছেন আর কি করবেন সেটি জানাবেন। হ্যাঁ, ওনারা দীর্ঘ 6 মাস পর বিশাল বড় এক আমলনামা ধরায় দিয়েছেন, যেগুলো ওনাদের কাজের মধ্যে এখতিয়ার বহির্ভূত, অন্তর্বর্তীকালীন সরকারের বহির্ভূত এখতিয়ার, সেই কাজগুলো ধরিয়ে দিয়েছেন। রাজনৈতিক দলগুলোর কাছ থেকে মতামত চান, এটাও এক ধরনের পাতা ফাঁদ আমরা মনে করি। এই ধরনের কাজ রাজনৈতিক দলগুলোর কাছে দিয়ে ওনারা কালক্ষেপণ করার অপচেষ্টা করছেন। আমরা বলছি এই ধরনের কালক্ষেপণ না করে দ্রুত সময়ের মধ্যে আইন শৃঙ্খলা বাহিনীকে সংস্কার করে, নির্বাচন ব্যবস্থাকে সংস্কার করে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিয়ে দেন, তাহলে দেশ, জাতি, জনগণ সকলেই ভালো থাকবে। ধন্যবাদ।
ধন্যবাদ।